এক মুলাকাত ऐसे ভি। ভীষণ সুন্দর একটা গল্প, শুনতে থাকুন। বেশ কিছু সময় আগের কথা, তারিখ দিন মনে নেই। ট্রেনে করে ফিরছিলাম ফিজিক্স ক্লাস সেরে। বনগাঁ লাইনে ট্রেন, ভিড় কতটা ছিল আর নাই বা বললাম। ক্লাস ইলেভেনে পড়ি তখন, সদ্য রথের মেলা শেষ হয়েছে। আমার দুই হাত ভরা কাঁচের চুড়ি, পিঠে বই ভরা ভারী ব্যাগ। স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে ট্রেন দিয়েছে ছেড়ে। সাথের বন্ধুরা উঠে পড়েছে। আমি ট্রেনে উঠবার জন্য ছোট ছোট পায়ে দৌড়ে উঠতে চেষ্টা করছি। হঠাৎ করে ভিড়ের মধ্যে থেকে একটা হাত বেরিয়ে এসে টেনে তুলল। হুমড়ি খেয়ে পড়লাম তার বুকে। চোখ তুলে দেখার মতো জায়গাটুকু নেই। দুই হাতে জাপটে ধরল সে। ভীষণ অস্বস্তি আর মৃত্যু ভয় বুকে নিয়ে ধুকপুকানি তুঙ্গে। ওভাবেই একটা স্টেশন পেরোলো। পরের স্টেশন আসতে ভিড়টা একটু হালকা হতেই সে আমাকে ছাড়ল। হাত ছাড়িয়ে নিতেই টের পেলাম কাঁচের চুড়ি ভেঙে হাত কেটে রক্তারক্তি কাণ্ড। ততক্ষণে তার মুখ দেখেছি। সে কি অপূর্ব চোখ আর নির্মল হাসি। আমায় বলছিল বোধহয়, এভাবে কেউ রানিং ট্রেনে ওঠে? পড়ে গেলে কি হতো, ইত্যাদি ইত্যাদি। আমার মাথায় বাজছে অজস্র ভায়োলিন, কুছ কুছ হোতা হে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি তো ক্যাবলার মতো তাকিয়ে আছি তাকে দেখে, শুধু তার ঠোঁট নাড়া দেখছি। অপলক, উফ, কি স্বর্গীয় অনুভূতি। সম্বিত ফিরল মাথায় চাঁটি খেয়ে। এক বন্ধু ততক্ষণে এগিয়ে এসে বলল, কিরে নামবি না? স্টেশন এসে গেল যে।
হোশ সামলে নামলাম স্টেশনে। দেখলাম আমার মুভির রাহুলও নেমেছে একই স্টেশনে। উফ, কি উত্তেজনা! রাহুল এসে হাতটা দেখে বলল, এত রক্ত পড়ছে, ব্যথা করছে খুব না? মগজ বলছে, ব্যথা কি জিনিস মালুম হয় না যে। কিন্তু মুখ বলল, তাই একটু হচ্ছে। সেটা শুনে তড়িঘড়ি আমার রাহুলবাবু ডেটল আর তুলো আনতে ছুটলেন। ততক্ষণে আমার হাড়ে বজ্জাত বন্ধুগুলো বত্রিশ পাটি বের করে খিল্লি ওড়ানো চালু করে দিয়েছে। মিনিট দুয়েক পরে আমার হাতে ডেটল ওষুধ লাগলো। আমার গালের রঙে তখন আপেল ও কমপ্লেক্স খায় খায় দশা। এরই মধ্যে জানা গেল রাহুল বাবু অঞ্জলির, মানে আমার পাশের পাড়াতেই থাকেন এবং ক্লাস টুয়েলভের ছাত্র। তখন তো মোবাইল জমানা ছিল না, ল্যান্ডলাইনই ভরসা। মন বলছে সে যোগাযোগ করবে ঠিক, কিন্তু সাহস কুলোচ্ছে না ফোন নম্বর চাওয়া। মনে দ্বন্দ্ব নিয়ে দিন গোনার শুরু। রাতে ঘুম উড়ল, খাওয়া কমল, অঙ্ক ফিজিক্স বইয়ের সমীকরণে প্রজাপতির ডানা লাগলো। দিন চারেক পরে অপেক্ষার অবসান ঘটল। এক বন্ধুর মারফত একটা ছোট্ট চিঠি এলো, তাতে সুন্দর হাতের লেখায় নিজের ফোন নম্বর আর অনেক লাভ স্টিকার দিয়ে রাহুল বাবু জানতে চাইলেন তার অঞ্জলির ফোন নম্বর এবং বন্ধু হবে কিনা। বিশ্বাস করুন, সেই রাতে ঘুম হয়নি আমার। সারা রাত জেগে কয়েক হাজার বার চিঠিটা পড়ে ফেলেছিলাম। জীবনের প্রথম অ্যাক্সিডেন্টাল প্রেম, তাও আবার সিনেমা স্টাইলে। জাস্ট ভাবুন আমার কি হাল ওই বয়সে।
এর পরের অংশটা শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সব রকম গল্প, মোটিভেশনাল কথাবার্তা সব কিছু বলি কিন্তু আমি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো কিন্তু। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে অনেকটা আগিয়ে নিয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা, আমার ভীষণ বন্ধুর দরকার, আর আমাকেও হয়তো কারো দরকার লাগতে পারে, আমিও হয়তো কারো উপকারে আসতে পারি। তাই আমাদের যোগাযোগ রাখাটা কিন্তু সত্যিই খুব দরকার। আজকাল এই যোগাযোগটাই তো কমে যাচ্ছে, তবে সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ থাকাটা কিন্তু সত্যি খুব প্রয়োজন। একটা তো মাধ্যম আছে মানুষ মানুষের সাথে একসাথে মিলেমিশে থাকার। আজকে আসি, চ্যানেলটাতে তোমাদের দেখা পেতে চাই কিন্তু আবার সাবস্ক্রাইব করো। অনেক শুভকামনা নিয়ে নতুন বছর শুরু করব আমরা সবাই, সাথে থেকো বন্ধু হয়ে, ঠিক আছে? আজকে আসি, বাই।